ভারতের উত্তর পূর্ব অঞ্চল থেকে উঠে আসা এক অসাধারণ কণ্ঠ তিনি জুবিন গার্গ, যিনি কেবল একজন গায়ক নন, একাধারে একজন সুরকার, গীতিকার, সঙ্গীত পরিচালক, অভিনেতা ও সমাজসেবীও। জুবিন গার্গের জন্ম 1972 সালে 18ই জুন আসামে তেজপুর শহরে। তার আসল নাম জুবিন বরদলৈ। ছোটবেলা থেকেই তার সঙ্গীতের প্রতি অগাধ টান ছিল। জুবিন গার্গ প্রথমে জনপ্রিয় হন অসমিয়া সঙ্গীত জগতে। তার প্রথম অ্যালবাম অনামিকা আসামে তুমুল জনপ্রিয়তা পায়। পরে তিনি হিন্দি গানে প্রবেশ করেন। তার সবচেয়ে বিখ্যাত গ্যাংস্টার ছবির হিন্দি গান ইয়া আলী, এই গানটি তাকে সারা ভারতে পরিচিত এনে দেয়। এছাড়াও বাংলা অনেক ছবির গান আমাদের কাছে খুবই পছন্দের, আজও আমরা বারবার শুনি। হঠাৎ খবর আসে তিনি আমাদের মাঝে আর নেই। দিনটি ছিল 15ই সেপ্টেম্বর 2025। সোশ্যাল মিডিয়ার খবরে ভেঙে পড়ে আসামবাসী, গোটা দেশ শোকাহত। খবর সূত্রে জানা যায় যে জুবিন গার্গ সিঙ্গাপুরে ছুটি কাটাচ্ছিলেন। সেই সময় তিনি সাঁতার কাটতে নামেন লাইফ জ্যাকেট পরা অবস্থায়, কিন্তু হঠাৎই তার শ্বাস প্রশ্বাসে সমস্যা দেখা দেয়। তাকে দ্রুত পানি থেকে তোলা হয় এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা মৃত্যু ঘোষণা করেন। পরবর্তীতে পোস্টমর্টেম রিপোর্টে বলা হয় অ্যাক্সিডেন্টাল ড্রাউনিং, অর্থাৎ দুর্ঘটনাবশত পানিতে ডুবে তার মৃত্যু হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় জানা যায় 1.5 লক্ষেরও বেশি মানুষ জড়িয়েছিল তার শেষ যাত্রায়। উপস্থিত ছিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু, আসামের স্পিকার বিশ্বজিৎ দৈমারি এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। শোকাহত ভক্তদের ভিড় এতটাই বেশি ছিল যে বিমানবন্দরের 4 মিনিটের রাস্তা অতিক্রম করতে প্রায় 7 ঘন্টা সময় লেগেছিল। জুবিন গার্গ তার খ্যাতিকে কাজে লাগিয়ে সমাজসেবায় যুক্ত ছিলেন। তিনি আসামের যুব সমাজে একজন আইকন, যিনি নিজের সংস্কৃতিকে কখনোই ভুলে যাননি। জুবিন গার্গ ছিলেন কেবল একজন গায়ক নয়, তিনি ছিলেন এক যোদ্ধা। অসমিয়া, হিন্দি, বাংলা তিন ভাষাতেই তার অবদান অবিস্মরণীয়। তার জীবন আমাদের শেখায়, যদি ইচ্ছে থাকে তবে ভাষা বা অবস্থান কোনো বাধা নয়। জয় আই আসাম, জয় জুবিন গার্গ। মনে রাখবেন, জীবন একটাই। প্লিজ সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে এক অন্য ইতিহাসের কাহিনী নিয়ে হাজির হব।